নমস্কার বন্ধুরা, badshahi rannabannaতে সকলকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব বাড়িতে কিভাবে সহজভাবে কম সময়ে একদম অনুষ্ঠান বাড়ির মতো ঝরঝরে fried rice বানিয়ে নিতে পারবে সেই রেসিপি। fried rice বানানোর জন্য আমি এখানে বাসমতি চাল নিয়েছি চারশো গ্রামের মতো। চালটাকে দু থেকে তিনবার ধুয়ে নিয়ে এইভাবে চল্লিশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপর ওভেনে একটা পাত্র বসিয়ে জল দিয়ে ভেজানো চালটাকে দিয়ে দিচ্ছি। এরপর একটা দারচিনি, লবঙ্গ আর একটা স্টার অ্যানিস দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল আর লবণ দিয়ে দিয়েছি যাতে করে চালের মধ্যে আর সবজিগুলোর মধ্যে সুন্দরভাবে লবণটা মিশে যেতে পারে। একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার দেখো এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস আর মটরশুঁটি দিয়ে দিয়েছি একসাথেই। চালের সাথেই আমি সবজিগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। এতে করে সবজিগুলোর কালারও নষ্ট হবে না। আর দেখো সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে, চালটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার এটার জল ঝরানোর জন্য আমি রেখে দেব। রাইসটাকে একদম পারফেক্টভাবে জল ঝরিয়ে নিতে হবে। আবার ওভেনে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে সাদা তেল কিছুটা আর দু চামচ মতো ঘি দিয়ে দিলাম। এরপর কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটসগুলো ভেজে নেওয়ার পর ওর মধ্যে এক টুকরো দারচিনি আর জয়িত্রী দিয়ে দিয়েছি। এবার জল ঝরিয়ে নেওয়া রাইস আর সবজিগুলোকে দিয়ে দিলাম। ওপর থেকে গোলমরিচের গুঁড়ো আর একটু লবণ ছড়িয়ে দিচ্ছি। এরপর ভেজে রাখা কাজু কিশমিশগুলোকেও দিয়ে দিলাম। এখানে তোমরা চাইলে আরও একটু ঘি অ্যাড করতে পারো। এবার ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের ঝরঝরে ফ্রায়েড রাইসের রেসিপি। গ্যাসের ফ্লেমটা এই সময় বন্ধ রেখেই মেশানোর কাজটা করতে হবে, তা না হলে ভাতগুলো ভেঙে যেতে পারে। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের ফ্রায়েড রাইসের রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলকে ধন্যবাদ।